আজকে যেমন করে হোক গার্লস স্কুলের সামনে কিন্তু যেতেই হবে। এখানে বয়।
এটা মেনে নিতে হবে। এক মাস ধরে গার্লস স্কুলে যাই, কিন্তু একটা ছেলে পড়াইতে পারলাম না।
আরে খেপা চোদা, মুখের অবস্থা তো কালো পাটার মতো, তাতে আবার সেরি পটাবে।
এ, আমি কোথায় গেল?
না, তুই কালো না, তুই পাঠা। আরে মোবাইল বার করেছিস? দেখ তো কটা বাজে।
3টা 27।
3টা 27, তার মানে 4টে বাজতে এখনো আমাদের কাছে আধা ঘন্টা বাকি আছে। তার মানে 4টে গার্লস স্কুল ছুটি দিবে। লে মারা, বাংলা মেরে এসেছি, একটু ঘুমিয়ে নেই, আরো তো আধা ঘন্টা বাকি আছে, 25 মিনিট ঘুমোলে কিচ্ছু হবে না।
আরে লাউড়া, এখানে ঘুমাই পড়ছিস কেন?
আরে আমি এখানে ঘুমিয়ে গেছিলাম।
হ্যাঁ, চল চল চল, এখানে ঘুমাই।
আরে তুই এখানে কেন আছিস? সেখানে আরেকটা বেড আছে তো, একদম মানে 7 ইঞ্চি উঁচু, ওখানে শুয়ে থাক, আমি এখানে শুবো। আল্লাহ।
আরে খেপা চোদারা, বাংলা খেয়ে এখানে হয়ে পড়ছে।
এ মারা, তুমি কখন আসলে? দাদা এসেছেন, ভালোই করছেন। দেখুন তো কটা বাজে।
4টা বাজতে আর 2 মিনিট কম আছে।
ই মারা কি করেছে? এ মার্কা,
তাড়াতাড়ি শুয়ে থাক, আমি যাচ্ছি।
এ মার্কা, মার্কা, এ মার্কা, এ উঠ রে।
আরে আমি বিড়ি খাবো না।
এ মারা, আমি তখন বিড়ি খাইতে কখন বললাম রে? আরে মার্কা, আমি তো তোকে বলছি গার্লস স্কুল প্রায় ছুটি দিল রে। উঠ উঠ উঠ, আরে উঠ।
গার্লস স্কুল ছুটি দিল?
এরে মারা, তবে আর বলছি কি রে, আর মাত্র 2 মিনিট বাকি আছে। ইস, বাংলা খেয়ে কি মাথাটা ধরেছে রে।
দাঁড়া তো, আমি মুখটা ধুয়ে আসছি।
আরে খেপা চোদা, এই 4টা বাজা তুই কোথায় মুখ ধুইতে যাবি রে?
আরে আমি চা খাই নাই, চা খাই আসি।
আরে মার্কা, এটা 4টা বাজে, এটা দুপুর বেলা, গার্লস স্কুল ছুটি ছিল। নে নে, আমি তোকে সাংগা খাওয়াবো, চল। চল, তাড়াতাড়ি চল। নে মারা, জলদি চল, জলদি চল।
জলদি চল, জলদি।
লে মারা, হলো না?
বলতে হয়।
এই হুমন্দির বার খায় দায় কাম নাই। শালা কি খেপা চুদা মানুষ রে, 4টা না বাজতে স্কুল ছুটি দিয়ে দেয়।
খালি বলতে।
লে মারা খেপা চুদা, হলো না এখন? এই বললে আমাকে কোলগেট দে, এই বলে ব্রাশ দে, আমি মুখ ধুবো, আমি চা খাবো। এখন চা খায় খেপা চুদা।
খেপাচুদা, আজকে তুই কালো পাঠা বলে আমাদের আজকে সেরি দেখা হলো না। এটা হলো আমাদের প্ৰতিগৰাকী লোকৰ স্বাস্থ্যৰ প্ৰতি ধন্য বিভাগ, মানে গার্লস স্কুল। তো এই গার্লস স্কুল আহিবলৈ হলে আমাৰ মণ্ডলপাৰা চাব চেণ্টাৰটোত আহি গ'লে হ'ল। এই চাব চেণ্টাৰটোৰ পিছপিনে হৈছে আমাৰ গাৰ্লস স্কুল। আৰু এইখন গাৰ্লস স্কুলত মানে পঢ়া শুনাৰ উপৰিও ল'ৰা ছোৱালীৰ গাণ্ডৰ মধ্যে বেজি দিয়া হ'ব। উফ, শালা গাণ্ডর মধ্যে বেজি দিয়ে দিছে। আজকে আমরা সবাই মিলে ধর্ণা দিমু যে এই গার্লস স্কুল কালকে 9টার আগতুরিতে জিতুরিতে না খুলবো, কিন্তু যাবো না।
যাবো না, যাবো না।
মানছি না, মানবো না।
যাবো না, যাবো না।
মানছি না, মানবো না। ইলে মানে ধর ধর, সাপড়ি মরে গেল, ধর ধর ধর। এ শালা দি কি করে না। হ্যাঁ? আরে খেপাচোদা, একটু হলেই তো মরে গেতি, এখানে কি করতে এসেছিস?
I am সাপুরের পোলা, এমন মার দিব না জাকানা করতে হবে।
আরে খেপা চোদা, এখানে কি মাইন করতে আসছ?
ঠিক ধরছি।
আরে খেপাচোদা, আমাদের এলাকায় আমরাই চান্স পাইছি না, বিদেশি কুকুর চান্স নিতে আসে। ধর শালাকে মার। ওই ওই ওই। ই মারা মরে গেল নাকি? এই এই, কি শুনতে পেলি?
মরে গেছে।
একদম খালাস। এই ভাগ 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 ভাগ। বাইচে থাক, আর কোনোদিন গার্লস স্কুল আমু না।
কি বলে?